Hallo, guten Tag, ich heiße Jubed. আপনাদের সবাইকে জার্মান ল্যাঙ্গুয়েজের বাংলা টিউটোরিয়ামে স্বাগতম। আজকে আমরা জার্মান নাম্বার শিখব। তো আমরা শুরু করা যায়। ওয়ান মানে হচ্ছে গিয়ে eins, two zwei, three drei, four vier, five fünf, six sechs, seven sieben, acht, neun, zehn, elf, zwölf, dreizehn, vierzehn, fünfzehn, sechzehn, siebzehn, achtzehn, neunzehn, zwanzig. আপনারা, আমি আবার বলছি, eins, zwei, drei, vier, fünf, sechs, sieben, acht, neun, zehn, elf, zwölf, dreizehn, vierzehn, fünfzehn, sechzehn, siebzehn, achtzehn, neunzehn, zwanzig. তো এখানে আমি আপনাদেরকে কিছু একটা জিনিস মানে একটু পরিষ্কার করে দিই। যেমন আইন্স, যখন এখানে এ এবং ই থাকবে, আমরা জার্মানি বলার চেষ্টা করব, ইংলিশটাকে একটু দূরে রেখে, তাহলে উচ্চারণের সমস্যা হবে না। যেমন এ পরে যদি ই থাকে তাহলে এটা হবে আই, যেমন I N S আইন্স। যেমন এস এখানে আমরা যে ফাও সো, এখানে এ এবং ই আই সোয়াই। যেমন দে আর এ আই দ্রাই। এখানে দেখেন, এখানে কিন্তু এখানে কিন্তু আপনার এ এর পরে ই আছে, কিন্তু এখানে কিন্তু ই এর পরে এ আছে। যখন ই এর পরে এ থাকবে তখন কিন্তু এই মানে আপনার যে ইটা আছে না, এটা কিন্তু একটু উজ্জ্বল থাকবো। মানে উজ্জ্বল বলতে এইখানে উচ্চারণটা একটু লম্বা হবে। যেমন ফিয়া ফিয়া।
যেমন এটা উমলাও আছে, আমরা জানি এটা উটাকে একটু উচ্চারণ বড় করে পড়তে হয় বা লম্বা করে পড়তে হয়, ফুনফ। বা বাকি এই যে এখানে একটা আছে জিবেন, এখানে হচ্ছে আই আর এখানে হচ্ছে ই, এখানে এই ইটাকে প্রাধান্য দেওয়া হয় বেশি, জিবেন, আট, নয়, সেন। অন্যান্য যেগুলো আছে আমি মনে করি কি এখানে আছে আমরা যেমন আরেকটা আছে ডে আর এ ই দ্রাই, দ্রাই সেন, আমরা যেটা সবসময় সে এস নিয়ে আসবো, সেন, দ্রাই সেন। এখানে আমাদের একটা ই এবং এ আছে, আমরা এটাকে ই উচ্চারণ রাখবো, এটাকে আমরা উজ্জ্বল রাখবো, ফিয়া সেন, ফুন সেন, জ্যাক সেন, জিপ সেন। এখানে একটা আমরা ই পেয়েছি, আট সেন, নয়ন সেন, সোয়ানসিস। তাছাড়া আমি আশা করি অন্যান্যগুলোতে সমস্যা হবে না। তো আমরা সোয়ানসিসের পরে মানে টোয়েন্টির পরে টোয়েন্টি ওয়ানটা আমরা আসতেছি, তার আগে আমরা এখানে আর একটু কিছু জিনিস দেখে নিই, কারণ এরপর থেকে ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত এই নাম্বারগুলাই একটু মুখস্থ রাখতে হয়। এইগুলো মুখস্থ বা এগুলো একটু মনে রাখলে বাকি নাম্বারগুলো সবগুলো একদম ইজি, ওইগুলা দিয়েই ইউজ করা যায়। তো এই ক্ষেত্রে আপনাদেরকে আর মানে বেশি মুখস্থ করতে হবে না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি থার্টি, আমরা এটাকে নয় নেই দ্রাইসিস, যখন ফোরটি থাকবো ফিয়াসিস। মানে দেখেন এখানে একটা মিল দেখেন, আমরা এখানে তিন পেয়েছি না, থ্রি, এখানে হচ্ছে গিয়ে দ্রাই, আমরা এখানে এটাকে ধরলাম দ্রাই, এখানে জিরো আছে মানে থার্টি, লাস্টে আমরা একটা জিক লাগিয়ে দেবো। আমরা বলেছিলাম যে এই জিনিসটা হচ্ছে এস মতন উচ্চারণ হবে, দ্রাই জিক, ফিয়া সিক। এখানে এখানে আমরা ফিয়ার আছে ফিয়া, এই যদি আমরা জিরোটাকে বাদ দিয়ে দিই তাহলে এটা ফিয়া হইতেছে, ফিয়ার সাথে আমরা একটা জিক লাগাই দেবো, এখানে সেট হইতেছে, এখানে এস হইতেছে। এটা এখানে জাস্ট শুধু একটু ডিফারেন্স, এখানে এস আর এখানে জেড, এস ছাড়া ডিফারেন্স নাই। যেমন ফিয়া সিস, ফুন সিক, জ্যাক সিক, জিপ সিক, আট সিস, নয় সিস, এবং এটা হচ্ছে আইন হুন্ডার মানে একশো। আমি আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। তো আমরা পরের পেজে চলে যাই। তো আমরা যেটা আমরা টোয়েন্টি পর্যন্ত পড়েছিলাম, তো আমরা সোয়ানসিস পর্যন্ত পড়েছিলাম। এখন আমরা আসি যে দেন সোয়ানসিস, কিন্তু আমাদের টোয়েন্টি পর্যন্ত আমরা এটা জানি। তো আমরা যখন এখানে একটু জিনিস যেটা মাথায় রাখবেন, আমরা যেমন ইংলিশটার চেয়ে এটা একটু ডিফারেন্স, মানে একটু উল্টো হবে। কিভাবে? যেমন দেখেন আমরা যখন টোয়েন্টি ওয়ান বলি তখন আমরা বলি টোয়েন্টি টু ওয়ান, বাট এটার ক্ষেত্রে একটু উল্টো হবে, মানে ওয়ানটা যাবে সামনে, টোয়েন্টি টুটা আসবে আগে। কিভাবে? যেমন টোয়েন্টি ওয়ানকে আমরা বলবো আইন, মানে এই যে আইনটা প্রথম আমরা বলবো আইন উন্ড, উন্ড মানে হচ্ছে গিয়ে এবং, কিন্তু এখানে আমরা নাম্বার বলার ক্ষেত্রে এটা একসঙ্গে বলবো, কারণ দুইটা নাম্বার আমরা একসাথে যোগ করতেছি, এগুলো আইন উন্ড সোয়ানসিস, আমরা এটা জানি এটা কিন্তু হচ্ছে সোয়ানসিস, তার মানে টোয়েন্টি ওয়ানটা হচ্ছে গিয়ে ওয়ান প্লাস টোয়েন্টি, তার মানে টোয়েন্টি ওয়ান। তো কিভাবে আইন, আমরা কিন্তু আইন সেটা জানি, আমরা এটা শিখছি আইন্স উন্ড সোয়ানসিস, তার মানে টোয়েন্টি ওয়ান। ঠিক একইভাবে বাকিগুলো হবে কিভাবে, যেমন ট্রাই করেন তো একটু, যেমন টু, টুটাকে আমরা কি জানি সোয়াই, তো এর সাথে আমরা একটা কি যোগ করব উন্ড, কারণ এটা দুইটা সংখ্যা যোগ করব আমরা, সোয়াই উন্ড, এটাকে আমরা কি জানি সোয়ানসিস। Two and twenty, twenty two, তাহলে কি হইব টু সোয়াই উন্ড সোয়ানসিস। আমি জাস্ট বোঝার জন্য আপনাদেরকে একটু এভাবে বলতেছি, বাট আপনারা একবার যখন এটা বুঝে যাবেন তখন এটা এভাবে বোঝার দরকার নেই, জাস্ট এটা মুখস্থ করার বিষয়। তারপরে ড্রাই উন্ড সোয়ানসিস, দেখেন সবগুলা কিন্তু থার্টি পর্যন্ত কিন্তু একই একইভাবে যেতেছে। ফিয়া উন্ড সোয়ানসিস, ফুনফ উন্ড সোয়ানসিস, sechs und zwanzig, sieben und zwanzig, acht und zwanzig, neun und zwanzig, dreißig। আমরা ড্রাইসিসটাও জানি, ড্রাইসিস এটা আমরা জানি যে ফিয়াসিস। আমরা যদি এখানে আসি যেমন ফুমসিস, আমরা কিন্তু ফুমসিস শিখেছি যে এটা ফুমসিস। তো আমরা যদি আমরা টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি ওয়ান আমরা যে সিস্টেমে শিখেছি, আমরা যদি এই সিস্টেমটা ফলো করি, যেমন কিভাবে হতে পারে, যেমন আমরা এটা জানি ফুমসিস, তার মানে আমার এই পাশটা হচ্ছে ফুমসিস, কিন্তু এটা আমরা জানি আইন্স, আইন্সের সাথে আমরা কি যোগ করতে হবো উন্ড, মানে এবং আইন্স, আমরা এখানে আইন্স এসটা না বাদ দিয়ে দিব, কারণ যেহেতু আমরা দুইটা সংখ্যা যোগ করতেছি এসটা বাদ যাবে। আইন উন্ড ফুমসিস, zwei und fünfzig, drei und fünfzig, vier und fünfzig, fünf und fünfzig, sechs und fünfzig, sieben und fünfzig।
তো এখন আপনারা একটু চেষ্টা করেন তো, আসলে এই যে এখানে নাম্বারগুলো দেখতে পারতেছেন, আসলে এই নাম্বারগুলা মানে আপনারা নিজেরা একটু চেষ্টা করেন তো লেখার জন্য খাতায় কিংবা মুখে মুখে বা বলার একটু চেষ্টা করেন, দেখেন তো আসলে এগুলা পারেন কিনা। ঠিক আছে, তাহলে আমরা এখন একসাথে করি। যেমন আমরা এখানে কি জানছিলাম যে যখন দ্রাইয়ের মানে ত্রিশের পরের সংখ্যাগুলো থাকবে এটা হচ্ছে দ্রাইসিস। আমরা এখানে আইন আছে, তাহলে আমরা কিন্তু আইন উন্ড আইন উন্ড দ্রাইসিস, এটা আমরা জানি আইনস। এখানে দেখেন আমরা আমরা শিখেছিলাম যে এটা হচ্ছে নয়েন্সিস, তাহলে জেক্স আছে, জেক্স উন্ড নয়েন্সিস, এটা হচ্ছে আট আটশিস, তার মানে আমরা নয়েন উন্ড আটশিস। এখানে আছে দ্রাই, দ্রাই উন্ড জেক্সিস হুন্ডাট, আট উন্ড ফিয়াসিস, নয়েন dreizehn, zweiundfünfzig, zweiundsechzig, acht, achtundzwanzig, sechsundvierzig, siebenundfünfundsiebzig, zwei, achtzehn, vier, dreiundneunzig, siebzehn, fünfzehn, vierundachtzig, sechsunddreißig, sechzehn, zwanzig, neunzehn, siebenundfünfzig. তো এখন এটা আপনাদের জন্য ছোট্টখাটো একটা টেস্ট। আমি আশা করি যে আপনারা এইখানে এগুলা পারবেন। এখানে কাজটা হচ্ছে এখানে যে জিবেনটা আছে, হ্যাঁ, এটাকে আপনি নাম্বারে লিখবেন এখানে, এবং এটা আইন্স আছে, এটাকে আপনি এভাবে নাম্বার করে লিখবেন A E N S আইন্স। আমি আশা করি আপনারা এই জিনিসটা নিজে নিজে করতে পারবেন। তারপরে যদি আপনাদের এটা করতে সমস্যা হয়, মানে আপনারা টিউটোরিয়ালটা একটু ভালো করে দেখেন, তারপরও কোনো প্রবলেম হলে প্লিজ কমেন্ট করেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর তা না হলে আমাদের যে একটা গ্রুপ আছে, এই গ্রুপে আপনি কমেন্ট করতে পারেন। এই গ্রুপের অ্যাড্রেসটা এই কমেন্টের এখানে দেয়া আছে, ডেসক্রিপশনে দেয়া আছে, আপনারা এখানে পাবেন। এটা হচ্ছে যে জার্মান শেখার সহজ উপায়। তো আমি আশা করি আমি আপনাদেরকে মোটামুটি হেল্প করতে পারছি। তো ভালো থাকেন, auf Wiedersehen।